আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো আপনারা দেখছেন Lipikar kitchen রান্না, আর আমি আজ বানাবো vat fry. সব সময় তো ভাত শুধু ভাত খেতে ভালো লাগে না, সবসময় সব ভেজিটেবলও ভালো লাগে না, তার জন্য এই রেসিপিটা নিয়ে আমি চলে এসেছি। তো তার জন্য আমি এখানে নিয়েছি ডিম, আর ডিমটার মধ্যে আমি একটু স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়োটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো দিলে ভালো একটু টেস্ট আসে সেই জন্য। তো তারপর এখানে আমি প্যান বসিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা দিয়ে আমি ওখানে ভালো করে মাখিয়ে এটা আমি পনির দিয়ে দিচ্ছি। আর পনিরটা আমি ছোটো ছোটো করে কেটে এখানে গুঁড়ো লঙ্কা স্বাদ মতো লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেলে আমি এটা পনিরটা তুলে নেবো। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ফাটানো ডিমটা, আর ডিমটা দেওয়ার পর আমি এটাও ভালো করে ভেজে নেবো আর কুচি কুচি করে ভাজবো। তো এটা উল্টে পাল্টে ভালো করে একটু সুন্দর করে ভেজে নেবো। তো ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেবো। এর মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দেবো অবশ্য। তেলটা দেওয়ার পর আমি এর মধ্যে ভেজিটেবলগুলো দেবো, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, গাজর কুচি, বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি। তো এগুলো দেওয়ার পর আমি নেড়ে চেড়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মানে দেওয়ার পর হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নেড়ে নেবো। তো নেড়ে নিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাত। আর অবশ্যই আমি এটা ভাত ফ্রাই করছি, ভাত তো অবশ্যই লাগবে। তো আমি আরেকটি কথা বলছি, এখানে পনির, পনিরটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতেও পারেন না করতেও পারেন। তো আমার এখানে ইউজ করেছি আমি, আপনারা তাই বলে করবেন এরকম কোনো ব্যাপার না। তো ওখানে বেশি বক না করে রেসিপিতে চলে আসি। তখন ভাতটা এখানে দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে মধ্যে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা দিয়েও আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেবো। তারপর আগে থেকেই ভেজে রাখা ডিম আর পনির যেটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। তার মানে এখানে কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন এটা সার্ভ করার পালা। তো এটা আমি এখানে নামিয়ে নেবো। আর কত সুন্দর ঝরঝরে সুন্দর হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।